চট্টগ্রামে এমন একটা নতুন ভীষণ সুন্দর রেস্টুরেন্টে সেদিন দেখা পেলাম, যে এমন রেস্টুরেন্ট এর আগে কখনো চট্টগ্রামে হয়নি, যেখানে পানির মাঝখানে সুন্দর করে দোল খেতে খেতে ভিডিও করতে পারবেন, আনলিমিটেড ফটো বুথ থেকে শুরু করে নিজের ইচ্ছা মতো ফ্রিতে নৌকাতে চড়তে পারবেন, রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে পারবেন অ্যান্ড এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। খাবারের দাম, লোকেশন সবকিছু নিয়ে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে দেখে নেবেন। প্রথমে আগে ডেকোরেশনের দিক দিয়ে আসি। প্রতিটি টেবিল চেয়ার এত সুন্দর করে ডেকোরেট করা, দোলনায় দোল খেতে খেতে কিন্তু আপনি চাইলে এখানে ডিনার বা লাঞ্চ করতে পারবেন, এই যে ঠিক আমার মতো। আর যেখানেই আপনার মন চাই সেখানে বসে খাবার অর্ডার দিতে পারবেন, যেখানেই যাবেন সেখানেই সুন্দর সুন্দর ছবি তোলার মতো মোমেন্টস ক্যাপচার করতে পারবেন, ট্রাস্ট মি। শুরুতে বলে রাখি, নতুন রেস্টুরেন্ট হিসেবে খুবই জনপ্রিয় পেয়েছে রেস্টুরেন্ট অ্যান্ড এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড থাকে, অফ ডে অন ডে প্রচুর পরিমাণে মানুষ হয়, তো আপনি চেষ্টা করবেন একটু সময় নিয়ে আসার জন্য। খাবারের পাশাপাশি প্রতিটি কর্নার খুব সুন্দর করে সাজিয়েছে, এই যে দোলনায় চড়তে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, নৌকায় চড়তে পারবেন, আর সবকিছু কিন্তু একদমই ফ্রিতে। বাচ্চাদের জন্য ছোটখাটো একটা প্লে জোন করা হয়েছে, আপনার বেবিকে নিয়ে এসে এগুলোতে চড়াবেন, অনেক বেশি এনজয় করবে, ঠিক যেমনটা মেহরিমা আমার মেয়ে মাশাআল্লাহ এনজয় করেছে। আপাতত মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ফটোবুথ থেকে শুরু করে আরো কিছু কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর হয়তো বা টিকিটের ব্যবস্থা করতে পারে, তাই চেষ্টা করবেন এন্ট্রি ফ্রি থাকা অবস্থায় এখনই গিয়ে ঘুরে আসার জন্য। রাতের ভিউটা এত সুন্দর ছিল, আমি দেখে জাস্ট ওয়াও বলছিলাম। খুব সুন্দর একটা ফায়ার প্লেসের ব্যবস্থা রাখা হয়েছে এখানে, যাতে করে যারা কাস্টমার আসবে সবাই যাতে করে শীত থেকে বাঁচতে পারে, সুন্দর সুন্দর পিকচার তুলতে পারে। আমিও বসে পড়লাম শীত থেকে রেহাই পাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে সব থেকে বেশি পরিমাণে অ্যাট্রাকটিভ লেগেছে আমার থেকে এটা। আমি জাস্ট এন্ট্রি ছিলাম আর বলছিলাম ওয়াও, এই জিনিসটা আমি আগে কেন দেখিনি, না হয় আমার হাজব্যান্ডকে বার্থডেতে সারপ্রাইজ আমি এখানেই দিতাম, ট্রাস্ট মি। যতগুলো ছবি তুলেছি এত সুন্দর আসছে, আর প্রত্যেকটা ছবি আমি পোস্ট করার পর মোটামুটি হুমড়ি খেয়ে পড়েছেন আপনারা আমার উপর যে আপু এই প্লেসটা কোন জায়গায়, কোথায় গিয়ে এত সুন্দর সুন্দর ছবি তুলেছেন। আর এই যে দোলনা কি সুন্দর, আমি অবশ্যই দিনের বেলা গিয়ে এখানে চড়বো। এখানে ঠিক দ্বিতীয় তলাতে আসার পর দেখতে পেলাম কিছু সোফা রাখা আছে, যেখানে বসে আপনি লাঞ্চ ডিনার করতে পারেন অ্যান্ড কাপলদের জন্য স্পেশালি এত সুন্দর করে সেট করা আছে, এখানে বসে জাস্ট ছবি তুলবেন, এত সুন্দর আসবে। এই দুই তলা থেকে কিন্তু পুরো সিনারিটা দেখা যাচ্ছে একদম। এই যে দেখেন রেস্টুরেন্ট, চাইলে ক্যান্ডেল লাইট ডিনারও করতে পারেন সারপ্রাইজ হিসেবে অ্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসার মতো একটা প্লেস। এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব হচ্ছে তারা কিন্তু অর্ডার করার পরে কিন্তু রেডি করে, সো বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে কিন্তু এখানে আসতে পারলে ভালো। একদম পুরোপুরি ফ্রেশ বানিয়ে দিয়েছে অর্ডার করার পর আমাদেরকে খাবারগুলো। আমরা অর্ডার করেছিলাম fried rice, vegetable, Thai fried chicken two piece ছিল এই প্লেটারটাতে অ্যান্ড এটার প্রাইস ছিল তিনশো নব্বই টাকা। আরেকটা প্লেটার ছিল fried rice, vegetables, Thai fried chicken two piece, chicken masala, যেটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। আরেকটা প্লেটার নিয়েছিলাম fried rice, Thai fried chicken two piece, সাথে ছিল চিকেন মাসালা, যেটার প্রাইস রেখেছে চারশো বিশ টাকা। কোনটা ফেলে কোনটা নেবেন বোঝা বড় দায়। স্পেশালি ফ্রাইড চিকেনটা কিন্তু দেখেন বাইরেটা ক্রিস্পি, ভিতরটা কিন্তু একদম সফট। ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে ছিল অ্যান্ড ভেজিটেবলসটাও কিন্তু অনেক ভালো ছিল। স্পেশালি তাদের প্রতিটি খাবার খুবই খুবই পরিমাণে ভালো ছিল অ্যান্ড তারা যে একদম ফ্রেশ রেডি করে দিয়েছে, প্রতিটি খাবারের টেস্টই বোঝা যাচ্ছে।
আর তাদের প্রতিটি খাবার কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, অনেক ভালো লেগেছে। আরও নিয়েছিলাম কিশোনাট সালাদ, যেটা প্রাইস রেখেছে ছয়শো টাকা।
প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিশোনাটটা দেওয়া হয়েছে, দেখতেই পারছেন।
সাথে নিয়েছিলাম চিকেন চাপ, প্রাইস রেখেছে একশো সত্তর টাকা। এটা কিন্তু গরম গরম নানের সাথে খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর তাদের চিকেন স্পেশালিটি কিন্তু অনেক বেশি বাটা মশলা ইউজ করা হয়েছে, দেখতেই পারছেন। এই রেস্টুরেন্টের সিগনেচার আইটেম বলতে কিন্তু এই হাঁসের মাংসটা স্পেশাল স্পেশাল একটা আইটেম। এখানে আসলে অবশ্যই আপনার এই শীতকালে হাঁসের মাংসটা ট্রাই করে যাবেন, আর কিছু ট্রাই করেন না না করেন। প্রাইস ছিল পনেরোশো টাকা। এই শীতকালে স্যুপ না খেলে তো চলেই না, গরম গরম স্যুপ খাওয়া চাই, তাই অর্ডার করে ফেললাম কর্ন স্যুপ, যেটা প্রাইস রেখেছে তিনশো নব্বই টাকা। প্রচুর পরিমাণে ডিম, কর্ন অ্যাড করা হয়েছে। এছাড়াও ব্যাম্বো রেস্টুরেন্টে তাদের কিন্তু ওপেন কিচেন আছে, এখানে কিন্তু চাইলে আপনারা শিক কাবাব, তারপর বারবিকিউ, প্রতিটি আইটেম কিন্তু অর্ডার করে খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়াও ছবিতে এবং ছবির বাইরেও কিন্তু দেশি বিদেশি সব রকম খাবার তাদের কাছে পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে হামিদ চর, নতুন মসজিদ, চাঁদগাঁও, চট্টগ্রাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্যাম্বো রেস্টুরেন্ট অ্যান্ড ওনাদের ফেসবুক পেজ আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, চাইলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করেও এখানে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না।